44 पे बॉल कर दिया, बॉल कलंदर्स ये।
পাকিস্তান প্রিমিয়ার লিগে রিশাদ হোসেনের ম্যাচ জয়ী বোলিং। প্রথম ম্যাচে সুযোগ না পেলেও দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়ে RishadHossain 4 ওভার বল করে 3 উইকেট নিয়ে লাহোর কালান্দার্সকে জিতালেন। LahoreQalandars ভার্সেস কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্সের মধ্যে খেলায় RishadHossain লাহোর কালান্দার্সের হয়ে খেলেছেন। 4 ওভার বোলিং করে 31 রান দিয়ে 3 উইকেট নেন। LahoreQalandars প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভার শেষে 219 রান করেন, যেখানে ফখর জামান 39 বলে 67, এস বেলিংয়ের 19 বলে 50, মিশেল 37, শফিক 37। অসাধারণ ব্যাটিংয়ের ফলে 219 রান করে LahoreQalandars. যদিও RishadHossain একটি বল মোকাবেলা করে একটি রান নিয়েছিলেন। কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্স 220 রানের লক্ষ্যে খেলতে নেমে অনেকটাই দিশাহারা হয়ে যায়। সেখানে অবশ্য RishadHossain আগুন জ্বালিয়ে দেয়। কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্স হয়ে অসাধারণ ব্যাটিং করতে থাকে রাইলি রসু। 19 বলে যখন 44, রিশাদ হোসেনের বলে পরাস্ত হয়ে অবশেষে বোল্ড আউট। এভাবেই RishadHossain একের পর এক উইকেট নিয়ে কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্সকে পরাজিত করতে বাধ্য করেন। রিশাদ হোসেনের দল LahoreQalandars 79 রানে বিশাল জয়লাভ করে। রিশাদ হোসেনের বিদেশি কোনো লিগে প্রথম ম্যাচেই অসাধারণ বোলিং করে ম্যাচ জিতিয়ে নিজের নামের প্রতি সুবিচার করেন। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।